হ্যালো সবাই, রিসেন্টলি আমরা খুব সুন্দর একটা ফ্যামিলি ট্রিপ করেছিলাম। কোথায় গেছি এবং কারা কারা গেছি সবটা দেখাবো। তার আগে এই ভিউটা তোমরা এনজয় করো। নদী ক্রস করেছি, এবারে আমরা ক্রস করব ধান ক্ষেত। তবে নদীর উপরের এই রেলগাড়ির ভিউটা কিন্তু অ্যামেজিং ছিল। ধান ক্ষেত ক্রস করে পায়রার একটা খুব সুন্দর মোমেন্ট, আর তারপরে আমরা খেয়েছি সবাই মিলে ল্যাংচা। কোথাকার ল্যাংচা হতে পারে সেটা কমেন্টসে জানাও। কমেন্টসে কেউ জানালে আমি ডেফিনেটলি রিপ্লাই করবো। এইবারে তোমাদেরকে দেখাই যে কারা কারা গেছিলাম। দিদি ভাই, আমার বৌদি, দাদা, অংশুমান আর বিট্টু। আমরা সবাই মিলে করেছিলাম একটা ভাই বোনেদের স্পেশাল ফ্যামিলি ট্রিপ। অংশুমানের ভাই বোন ছিল, আমার দাদা বৌদি ছিল। সবাই মিলে গাড়ি করে রওনা দিয়ে দিয়েছে আমাদের যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি দেখাবো, তার আগে এই ব্রিজটা দেখো। গজলডোবাতে নতুন হয়েছে এই ব্রিজটা। কারা কারা ঘুরেছো সেটাও কমেন্টসে জানাতে ভুলো না। এইবারে ক্রস করব জঙ্গল, ফরেস্ট। হ্যাঁ, আমাদের ডুয়ার্সের ফরেস্ট। আর ফরেস্টের মধ্যে দিয়ে যাবো, আর একটা স্পটে দাঁড়াবো না, এটা তো হতেই পারে না। কোন স্পটটাতে আমরা সবাই দাঁড়িয়ে থাকি, ভীষণ ফেমাস একটা স্পট, সেটা হলো মহাকাল। হ্যাঁ, মহাকাল, লাটাগুড়ির এই মহাকাল স্পটে যথারীতি আমরা সবাই মিলে দাঁড়াই। এখানে আমরা একটুখানি ছবি তুলি এবং আমরা এখানে মহাকাল দেবকে একটুখানি মাথা ঠেকিয়ে নিই যাতে আমাদের যাত্রা শুভ হয়। এবং আশ্চর্য রকমভাবে আমি লক্ষ্য করলাম যে একজন ভদ্রলোক পুজো দিচ্ছিলেন এবং তিনি হঠাৎ করে জয় বাবা মহাকাল চিৎকার করাতে ঢং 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 আওয়াজ শুরু হয়ে গেল, যেটা মানে ওরা বলে থাকে যে এটা একটা মিরাকল ব্যাপার। তো ভিতরের পিছন দিকের ফরেস্টটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর মহাকালের ঠিক পাশেই এরকম একটা ঝর্ণা রয়েছে নদীর মতো ছোট, আর দেখতে পাচ্ছ পুরো ফরেস্ট। তো এই জায়গাতে আমরা বেশ কিছু ফ্যামিলি ছবি, গ্রুপ ফটো তুলে নিয়ে বেরিয়ে পড়ি। আর চা বাগান, নেক্সট হচ্ছে চা বাগান। চা বাগানের শোভা কী আর বলবো, এত সুন্দর চা বাগান যে দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল যদি একটা ড্রোন থাকতো, ড্রোন শটে তো দারুণ লাগতো। কিন্তু যেটা আমাদের হালাত হয়েছিল সেটা শোনো এবারে।
হঠাৎ করে রোদটাও কমে গেল।
ভয়ঙ্কর খারাপ রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। রকি আইল্যান্ডের রাস্তা ভীষণ খারাপ, আর পেটে প্রচণ্ড খিদে। দুটো বাজে, আকাশে মেঘ, দারুণ সুন্দর বাইরের ভিউ, কিন্তু রাস্তা খুব খারাপ আর পেটে ভীষণ খিদে। ফাইনালি এই পরিমাণ খারাপ রাস্তা ক্রস করার পর যেটা আমরা গিফট পেলাম সেটা হচ্ছে এত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ। বলে না কষ্ট করলে কেষ্ট মেলে, এক্স্যাক্টলি তাই। অনেকটা লেট হয়ে গেছিলো, কিন্তু যার উদ্দেশ্যে আমরা এসেছিলাম the jungle বুক রেস্টুরেন্টটাতে আমরা খাবো বলে, তো এই হলো the jungle বুক। এখানের ভিতরের বাইরের সমস্ত ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। এন্ট্রিটা ছিল এরকম, খুব সুন্দরভাবে ডেকোরেট করা রেস্টুরেন্টটা। আমার পার্সোনালি ডেকোরেশনের দিক থেকে আমি টেন অন টেন দেবো। ফুডে আমি অতটা স্যাটিসফাইড হইনি খাবারে। আমি গুগল রেটিং দেখে গেছিলাম। তো দেখতে পাচ্ছ ব্যালকনি এরিয়াটা তো ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা। তোমরা খাবার অর্ডার করে দিয়ে এই যে ব্যালকনিটা আছে না, এখানে দাঁড়িয়ে ছবি তুলে এবং ভিউ এনজয় করেই কাটিয়ে দিতে পারো আধা ঘন্টা আরামসে।
তো আমি এখানে দেখাচ্ছি যে ব্যালকনিটা বিশাল লম্বা, গাছ দিয়ে সুন্দর করে সাজানো, আর ব্যালকনি থেকে যে ভিউটা তোমরা দেখে আরামসে সময় কাটাতে পারো। This is the view, ভীষণ সুন্দর, হালকা হালকা মেঘ। তো ঝটপট আমরা খাবারটা অর্ডার করে দিয়েছিলাম। চলছিল এখানে লাইভ মিউজিক, সেটা যদিও সেদিনই চলছিল, রোজ দিন হয়তো বা থাকে না, I am not sure. আর দেখো পাহাড়ি ছাগল কি সুন্দর দল বেঁধে যাচ্ছে। তো ওভারঅল অ্যাম্বিয়েন্স যেটা আমি বললাম যে ভীষণই সুন্দর ছবি তোলার জন্য এবং এনজয় করার জন্য বোথ খুব ভালো লেগেছে। খাবার দাবার যে বললাম not up to the mark. এবার তোমাদেরকে ভিতরটা দেখাই, ভিতরটাও কিন্তু ততটাই সুন্দর। জঙ্গল বুক নাম আর আইকনিক একটা মংলির ছবি থাকবে না, এটা তো হতেই পারে না। তো এইভাবে কিন্তু ডেকোরেশন করা ছিল। আর আমরা কী কী খাবার অর্ডার করেছি দেখাচ্ছি। খুব বেসিক খাবারগুলোই অর্ডার করেছিলাম, বেবিকর্ন, পনির, চিকেন, আর এদিকে ছিল মেন কোর্সে ফ্রাইড রাইস, চিলি চিকেন, ডাল, ভাত। বাট আমি খুব একটা স্যাটিসফাইড ছিলাম না। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে টাটা বাই বাই করছি। ভিডিওটা এখানেই ছিল শেষ। আর যাওয়ার পথে পাহাড়ের ভিউ আর সাথে সূর্যাস্ত চা বাগানের রাস্তা দিয়ে, তো এটার সাথেই আজকে ভিডিওটা শেষ করছি।